সংসারের চাপে কিছুই ভালো লাগছে না, সব কিছুই যেন এলোমেলো। জীবনের সব সুখ ধীরে ধীরে সরে যাচ্ছে। সংসারে আর কিছুই ভালো লাগছে না। ভাবছেন আর বুঝি কিছু ভালো হবে না, জীবনটা এভাবেই কষ্টের মাঝে শেষ হয়ে যাবে। আপনি ক্রমশ ক্লান্ত, ভীত ও রাগী হয়ে উঠছেন। তুচ্ছ ব্যাপারেই রেগে ফেটে পড়ছেন। কোনোভাবেই মনকে শান্ত করতে পারছেন না। এমতো অবস্থায় শ্রীকৃষ্ণ গীতা পাঠ করার উপদেশ দিয়েছেন। গীতা পাঠে মন শান্ত ও সমস্যার অবসান হয়, কিন্তু আপনার গীতা পাঠ করা হচ্ছে না। তাহলে আমার এই প্রতিবেদনটি আপনি মন দিয়ে বারবার দেখুন, দেখবেন ধীরে ধীরে আপনি আপনার আগের অবস্থায় ফিরে আসছেন। কখন যে সমস্ত কষ্ট, রাগ, ভয় দূর হয়ে গেছে বুঝতেও পারবেন না। অর্জুনও যখন দেখেন তার বিরুদ্ধে যুদ্ধে পিতামহ ভীষ্ম, শিক্ষাগুরু দ্রোণাচার্য ও সকল বন্ধুবান্ধব অংশগ্রহণ করেছেন, তখন তিনিও স্তম্ভিত, অবসাদগ্রস্ত, ভীত ও আশ্চর্য হয়েছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণের উপদেশ শ্রবণ করে তার সমস্ত সংশয় দূর হয় ও পুনরায় তিনি যুদ্ধে অবতীর্ণ হন। শ্রীকৃষ্ণ বারবার সফল হওয়ার কথা বলেছেন। সফল হওয়া মানে কেবল জীবনে প্রতিষ্ঠিত হওয়া নয়, প্রতিষ্ঠা তো পেতেই হবে, কিন্তু কোনো পরিস্থিতি যদি আপনার মানসিক অবসাদ, দুশ্চিন্তা ও ক্রোধের কারণ হয়ে দাঁড়ায়, তার থেকে পরিত্রাণ পাওয়াটাও সফল হওয়া। শ্রীকৃষ্ণের কথায় মানুষের প্রধান শত্রু হল তার মন। আপনার মনে যদি কোনোভাবে লোভ, ক্রোধ বা হিংসা বাসা বাঁধে, তাহলে আপনার অজান্তেই আপনি ধীরে ধীরে ধ্বংসের মুখে পতিত হবেন। কেউ আপনাকে সেই পরিস্থিতির থেকে উদ্ধার করতে পারবেন না। আপনি স্বয়ং আপনাকে উদ্ধার করতে পারেন, কিন্তু কেমন করে জানেন? কেবল নিজের মনকে নিয়ন্ত্রণ করুন। মনকে নিয়ন্ত্রণ করতে পারলেই লোভ, ক্রোধ আর হিংসা মন থেকে দূর হবে। নিজেকে অনেক হালকা অনুভব করবেন। ক্রোধ বুদ্ধি গ্রাস করে, ফলে আপনি বুদ্ধিহীন হয়ে পড়বেন। আপনার বিবেক আর কাজ করবে না। আপনার ক্রোধের কারণে সকল স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একটা দূরত্ব তৈরি করবেন। এইভাবে চলতে চলতে একদিন উপলব্ধি করবেন আপনি সম্পূর্ণ নিঃসঙ্গ হয়ে পড়েছেন, আপনার পাশে দাঁড়ানোর কেউ নেই।
লোভ ও অহংকার মনুষ্যত্ব নাশ করে। এরা উভয়ই মানুষকে এমন সব কাজ করতে বাধ্য করে যা আপনাকে সকল পরিচিতদের কাছে শত্রু বানিয়ে তোলে। কেউ আর আপনার সঙ্গে কোনোরূপ সম্পর্ক স্থাপন করতে আগ্রহী হন না। মনের গভীরে এই অহংকার ও লোভ এতটাই বৃদ্ধি পেতে থাকে, তাতে আপনার প্রাণহানির আশঙ্কা দেখা দেয়। তাই মন থেকে অহংকার ও লোভ বর্জন করুন আর সকলের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলুন। দেখবেন আপনার সকল অবসাদ, রাগ, ভয়, দুশ্চিন্তা সব দূর হয়ে গেছে। চিন্তা, মানুষের চিন্তার শেষ নেই। এক চিন্তা শেষ হয় তো অন্য আর এক চিন্তা মনে উদয় হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত অমূলক চিন্তা মন থেকে দূরে রাখুন। চিন্তা কখনো কোনো সমস্যার সমাধান করে না, বরং অপ্রয়োজনীয় ও খারাপ চিন্তা মনকে এমনভাবে গ্রাস করে যে তার থেকে পরিত্রাণ পাওয়া দুষ্কর হয়ে ওঠে। সেই সঙ্গে চিন্তায় চিন্তায় আপনার আয়ু ক্রমশ কমতে থাকে। তাই অমূলক বাজে চিন্তা বর্জন করুন, চিন্তাহীন সফল জীবনযাপন করুন। নিজেকে সর্বদা কাজের মধ্যে ব্যস্ত রাখুন, কর্মে মনোনিবেশ করুন। কর্ম ছাড়া জীবন সম্ভব নয়, তাই কর্ম করতে থাকুন। তবে কর্মফলের আশা করবেন না, উতলা হওয়ার কারণ নেই। কর্মের কর্মফল সময় মতো ঠিকই পেয়ে যাবেন। কর্মফল থেকে মুক্তি কারোর নেই। যিনি যেমন কর্ম করবেন সেরকম কর্মফল তিনি অবশ্যই পাবেন। তাই আপনার যিনি ক্ষতি করছেন তার ক্ষতি আপনি যেন না করেন, তাকে ক্ষমা করে দিন। দুষ্ট কর্মের জন্য সময় একদিন তাকে শাস্তি দেবেই, কারণ কর্মফল তাকে ভোগ করতেই হবে। কিন্তু যদি আপনিও তার ক্ষতি করতে যান, তাহলে আপনার এই দুষ্ট কর্মের জন্য আপনাকেও শাস্তি পেতে হবে। কঠোর পরিশ্রম করতে শিখুন। কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের কোনো বিকল্প নেই। কঠোর পরিশ্রমে সফলতা আর অধ্যবসায়ে জ্ঞানের পরিধির বিস্তার ঘটে। আপনাকে বিনম্র ও অমায়িক করে তোলে। সকলের কাছে আপনি একজন বিশেষ সম্মানীয় ব্যক্তি হয়ে ওঠেন। আপনার প্রতি তাদের এতটাই শ্রদ্ধা ও বিশ্বাস জন্মায় যে তাদের যে কোনো সমস্যায় তারা নির্দ্বিধায় আপনার পরামর্শ নিতে দ্বিতীয়বার চিন্তা করেন না। তারা আপনাকে তাদের দুঃখের ত্রাতা বলে মনে করেন।
জ্ঞান আমাদের মনের আত্ম অহংকারকে সরিয়ে দেয়। যেমনভাবে জ্বালানি কাঠ আগুনে পুড়ে ছাই হয়, ঠিক সেভাবেই জ্ঞানের আলো আমাদের আত্ম অহংকারকে নাশ করে এবং এক নির্মল আনন্দদায়ক জীবন দান করে। টাকা পয়সা ও প্রয়োজনের বেশি বিষয় সম্পত্তি মানুষের জীবনে প্রচুর আনন্দ ও পরিতৃপ্তি নিয়ে আসে। জড়জগতের ভোগবিলাসে তার জীবন পরিপূর্ণ হয়ে ওঠে। অন্যেরা তার সাফল্যে ও প্রাচুর্যে ঈর্ষাবোধ করতে থাকে। তবুও তিনি সেই অর্থে কোনোদিন চরম সুখী হতে পারেননি, কেননা সব পাওয়ার উল্টো দিকে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ তাকে অহরহ অশান্ত করে তোলে। ফলে তিনি শান্তি তো পানই না, বরং সবসময় একটা অজানা ভয় তাকে ঘিরে রাখে। তাই ভোগবিলাসের আশা ও আকাঙ্ক্ষা ত্যাগ করুন। এমন কোনো কাজে নিজেকে নিয়োজিত করুন যাতে আপনি অকারণ ভয় ও উদ্বেগ থেকে মুক্ত থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়ে গেছে? তুমি খালি হাতেই এসেছো আর খালি হাতেই যাবে। প্রতিকূলতায় বিচলিত হয়ে পড়বেন না। জীবনে চলার পথে প্রত্যেককেই পদে পদে প্রতিকূলতার সম্মুখীন হতে হয়। তাই প্রতিকূলতার ভয়ে যারা পরাজয় স্বীকার করেন তারা জীবনে সফল হতে পারেন না। প্রতিকূলতার কারণে তার জীবন স্তব্ধ হয়ে যায়। কিন্তু যিনি প্রতিকূল পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেন না, প্রতিকূল পরিস্থিতির সামনে দৃঢ়চিত্তে রুখে দাঁড়ান অথবা দাঁড়াবার সাহস দেখান, তার জীবনে কোনো বাধাই বাধা হয়ে দাঁড়ায় না। সফলতা তার পদচুম্বন করে। তাই মনকে শক্ত করুন। মানুষের মনের ভয় এমনই এক অনুভূতি যা তার প্রতিটি প্রয়াসকে বিশাল বড় এক বাধার সামনে উপস্থিত করে। ভয়ও প্রতিকূলতার মতো আপনার জীবনের এক সংকটময় অনুভূতি। এই ভয়ের কারণেই আপনি নিজেকে সকল সমস্যা থেকে সর্বদা দূরে সরিয়ে রাখেন। তাই জীবনে অগ্রসর হওয়ার পথে মনের যাবতীয় ভয়কে দৃঢ়তার সঙ্গে নিয়ন্ত্রণ করুন, ভয়কে দূর করুন, সাফল্যের পথ প্রশস্ত করুন। গীতার এই কথাগুলো মনে রাখুন, মনের সকল দ্বিধা দূর করুন। আপনার নিয়ন্ত্রিত মন আপনাকে সঠিক পথে চলতে সঠিক দিগদর্শন করবে।
একটা কথা সর্বদা মনে রাখবেন, ঈশ্বর দিবারাত্র শয়নে জাগরণে সবসময় আপনার পাশে আছেন, কিন্তু আপনি তার প্রিয় কিনা সেটা আপনার ওপরেই নির্ভর করে। কেননা কর্মের মধ্য দিয়েই আমরা তার প্রিয় বা অপ্রিয় হয়ে উঠি। শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, ধর্ম ও অধর্মের মধ্যে আমি সর্বদা ধর্মের পক্ষে অবস্থান করি। বর্তমান পরিস্থিতি বিচার করলে অপারেশন সিঁদুর এক বাস্তব উদাহরণ। সন্ত্রাসবাদীরা অকারণ রক্ত ঝরিয়েছিল, তার শাস্তি তারা তো পেলই, উপরন্তু যে দেশ এই সন্ত্রাসবাদীদের সাহায্য করেছিল তাদের পরিণামও বেশ করুণ হল, তাদের শিরদাঁড়াটাই ভেঙে গেল। তাই একটা মন্ত্রই সবার পাথেয় হয়ে উঠুক, ওং অসতো মা সৎ গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর মা অমৃতং গময়। অর্থাৎ অসত্য থেকে আমাকে সত্যে, অন্ধকার থেকে আমাকে আলোকে এবং মৃত্যু থেকে আমাকে অমৃতের দিকে নিয়ে যাও। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।